আসসালামু আলাইকুম, BD land tech ধারাবাহিক ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে যে কোনো নকশার scaling হান্ড্রেড পার্সেন্ট একুরেসি ঠিক রেখে শিখতে পারবেন। দেখুন, তার জন্য আমরা দেখুন এখানে ষোলো ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, চৌষট্টি, আশি, অর্থাৎ এভাবে ষোলো ইঞ্চি ইঞ্চি করে বাড়তে থাকলেও যে কোনো স্কেলের নকশা আপনারা ইনসার্ট, প্রিন্ট এগুলো করতে পারবেন এই ভিডিওটি থেকে। আমরা অনেক সময় অনেকে জানি ষোলো ইঞ্চি সমান সমান উনচল্লিশশো ষাট, এটা দিয়ে ইনসার্ট করতে হয়, উনচল্লিশশো ষাট এটা দিয়ে প্রিন্ট করতে হয়, ছয়শো ষাট দিয়ে স্কেল ঠিক করতে হয়। বাট আমরা অনেক সময় বত্রিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, চৌষট্টি ইঞ্চি, আশি ইঞ্চি এগুলোর আসলে যেই মানটা আসে সেটা জানি না, বা জানলেও অনেকে মুখস্থ রাখি, ওইভাবে আসলে মানটা দেখি। তো কাজেই আমাদের যেই সূত্র, formula, we have to know, মানে আমাদের জানতে হবে যে এই ফর্মুলা কি আসলে। তাহলে আমি যে কোনো ইঞ্চির সৎ ই বাইর করতে পারবো, আমরা যে কোনো ইঞ্চি স্কেলে তৈরি আমরা বাইর করতে পারবো এবং স্কেল ঠিক করতে পারবো। দেখুন, তার জন্য আমরা একটু দেখাই। সূত্রটা হচ্ছে একশো পার্সেন্ট scaling ঠিক করার জন্য সূত্র শিখে নিন। এখানে দেখুন, আজকে একটি আশি ইঞ্চিতে শিখাচ্ছি, এখানে চৌষট্টি ইঞ্চিও যা, আটচল্লিশ ইঞ্চিও তা, একইভাবে একই নিয়ম একই সূত্র। দেখুন, আটচল্লিশ ইঞ্চি সমান সমান যদি এক মাইল স্কেলে লেখা থাকে, আপনাদেরকে যদি একটু দেখাই, আমি একটা মৌজা নকশা এখানে ইনসার্ট করেছি, আপনাদেরকে দেখাবো। তারপরও আশি ইঞ্চি সমান সমান এক মাইল স্কেলে এটা তৈরি। তো এইরকম যে মৌজা নকশাগুলো আছে আসলে এগুলো আমরা কিভাবে কাজ করতে পারবো, সবগুলো সূত্রেই কাজ করতে পারবো। দেখুন, আশি ইঞ্চি সমান সমান এক মাইল হলে, অর্থাৎ আমরা জানি যে এক মাইল সমান সমান পাঁচ হাজার দুইশো আশি ফুট। এই জিনিসটা দেখুন, পাঁচ হাজার দুইশো আশি ফুট, এটা আপনাদের মনে রাখতে হবে এক মাইল। তারপরে আমরা এটাকে এক ইঞ্চিতে নিব, তখন পাঁচ হাজার দুইশো আশিকে আশি ইঞ্চি স্কেলে যদি হয়ে থাকে তাহলে আশিটা নিচে দিয়ে উপরে পাঁচ হাজার দুইশো আশি, অর্থাৎ পাঁচ হাজার দুইশো আশিকে এই আশি ইঞ্চি দিয়ে আমরা ভাগ করব। ভাগ করলে তখন দেখব যে এক ইঞ্চি সমান সমান আমাদের ছেষট্টি ফুট আসে। এটা কি, এটা বোঝার জন্য বলছি, মৌজা নকশাতে আপনারা যদি এক ইঞ্চি পরিমাণ যান তাহলে সরজমিনে আপনারা ছেষট্টি ফুট পর্যন্ত যেতে পারবেন। আমি আশা করি বোঝাতে পেরেছি। তারপর দেখুন, অটোক্যাডে যেহেতু ইঞ্চিতে ইউনিট সেট করি আমরা, তাই আমাদের ইঞ্চিতে মৌজা নকশাগুলো ইনসার্ট করতে হয়। দেখুন, ছেষট্টি ইঞ্চি গুণ ছেষট্টি ইঞ্চি বলতে এখানে ছেষট্টি দিয়ে গুণ দিবেন বারোকে, ছেষট্টি দিয়ে গুণ দিলে আপনারা সাতশো বিরানব্বই ইঞ্চি। এটা দিয়ে ইনসার্ট করার সময় এই মানটা দিয়ে ইনসার্ট করবেন, তাহলে আপনারা একুরেট একটা স্কেল পাবেন। কিংবা আপনারা যদি স্কেল ঠিক করতে চান তাহলে আমরা জানি এখানে যে স্কেলটা দেওয়া থাকে এই স্কেলটা কত কত ফিট, এটা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে জানান, তারপর আমরা দেখার চেষ্টা করব। এখানে দেখুন ইনসার্ট করা আছে অলরেডি, আমি একটা টান দিয়েছি ডাইমেনশন ছয়শো সাত ফিট চার ইঞ্চি, কিন্তু এটা কি এখানে একুরেট আছে? না, এখানে এটা একুরেট নেই। তো এটা একুরেট করতে হলে আমাদের কি করতে হবে? তো আমরা যেহেতু সূত্র জানি সেই সূত্র অনুযায়ী আমরা কাজ করব। আমরা এটা জানি যে দুই ইঞ্চি, এটা দুই মানে এক একশো লিঙ্কে তৈরি, এটা এই পর্যন্ত হচ্ছে পাঁচটা ঘর, এখানে এক ইঞ্চি আর এই পাশে পাঁচটা ঘর, এখানে এক ইঞ্চি মানে দুই ইঞ্চি। আমরা উনচল্লিশশো ষাট যেটাতে করি ষোলো ইঞ্চিতে, সেটা হচ্ছে এটাকে ছয়শো ষাট দিই। তো এক ইঞ্চি পরিমাণ আমরা জানি, এক ইঞ্চি পরিমাণটা থেকে আমরা এককে এক ইঞ্চির যেই পরিমাণটা ছেষট্টি ফুট, ওইটাকে দ্বিগুণ দিলেই এটা আমরা পেয়ে যাব আশা করি। দেখুন আমরা এখানে দেখাই যে এক ইঞ্চি সমান সমান ছেষট্টি ফুট, তো দুই ইঞ্চি সমান সমান কত ফুট হবে? দুই ইঞ্চি সমান সমান একশো বত্রিশ ফুট হবে। আমরা একটু ক্যালকুলেশন করে দেখে নিই। এই যে ক্যালকুলেটরটা এখানে দেখি, ছেষট্টি ইন্টু দুই সমান সমান একশো বত্রিশ। এই একশো বত্রিশ দিয়ে আমাদেরকে এটা ঠিক করতে হবে। তো দেখুন আগে আমাদের স্কেলটা ঠিক করে দেখাই। চলুন স্কেলটা ঠিক করার জন্য আমরা ম্যাপটাকে সিলেক্ট করব। দেখুন স্কেল ঠিক করা দেখাচ্ছি, মনোযোগ দিয়ে দেখুন। হোমে যাব, ম্যাপটাকে সিলেক্ট করা অবস্থায় আমরা তার আগে আমরা একটা লাইন এঁকে নিব। দেখুন এখানে একটা লাইন এঁকে নিচ্ছি। কত ফিটের লাইন হবে বলুন? একশো বত্রিশ ফিটের লাইন হবে এটা, একশো বত্রিশ ফিট। আশা করি আপনারা বুঝতে পারছেন, না বুঝলে ভিডিওটি একটু পজ করে করে খাতায় নোট করে দেখবেন বা আপনারা দ্বিতীয়বার দেখবেন ভিডিওটি, না টেনে দেখলে আশা করি এটা বুঝতে পারবেন। তো দেখুন আমরা এটাকে এবার সিলেক্ট করব। সিলেক্ট করে এল এন্টার কমান্ড দিব, A L enter, specify first source point, একই নিয়ম। দেখুন কিভাবে করি, এটা একদম একুরেটলি ঠিক হয়ে যাবে আশা করি। আমাদের স্ন্যাপ মোডটা অন করে নিলাম। দেখুন এখান থেকে আমরা এইদিকে দেখিয়ে দিব। তারপর এই যে সেকেন্ড যেই end point, second end point থেকে এখানে ডেস্টিনেশন এন্ড পয়েন্টটা দিয়ে দিব, এন্টার দিয়ে ইয়েস দিয়ে দিব। দেখব আমরা এখানে ঠিক আছে কিনা আমাদের এটা ম্যাপটা একটু আর হয়ে গেছে, তারপর আমি দেখাচ্ছি।
দেখুন একশো বত্রিশ ফিট হয়ে গেছে। দেখুন একদম মাঝখান থেকে একদম এই পাশে মাঝখানে আমাদের ম্যাপটা একশো বত্রিশ ফিট হয়েছে। তো এইভাবেই আপনারা স্কেলগুলো ঠিক করতে পারবেন আশা করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামী কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।